আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নিয়ে আসলাম 2 হর্স একটা পাম্প, এটা জেট পাম্প। দেখুন এটা খুব ভয়ানকভাবে জ্বলছে, জ্বলার কারণে অল্প টাইম এটা বাঁধাইছে, অল্প টাইম বাঁধার কারণে অ্যাকুরেট বাঁধা হয় নাই বিধায়। আর যে তার দিয়ে ওয়ার্নিং করার কথা সেটা না দিয়ে চিকন তার দিয়ে ওয়ার্নিং করে ক্যাপাসিটার ওইটাই লাগাই দিয়েছে বিধায় আপনার মোটরটা জ্বলে গেছে। দেখুন একবার একবার বাজে অবস্থা, বাজে ওয়ার্নিং, অল্প টাইমে মানুষ সমস্যায় পড়ছে ওই লোকটা। এই যে একদম বাজে অবস্থা। ক্যাপাসিটার লাগাইছে এখানে আপনার 31.5, কিন্তু এটার যে মোটর ওয়ার্নিং করছে তাতে 25 ক্যাপাসিটার হলে মোটরটা চলতো, কিন্তু একবারে বাজে ওয়ার্নিং। এই মোটরটা আপনারা কীভাবে ভালোভাবে ওয়ার্নিং করতে পারেন, 2 হর্স মোটর, কিন্তু উনি যেভাবে ওয়ার্নিং করছে তাতে মনে করেন যে এটা এই সোয়া গোড়া মোটরের মতো ওয়ার্নিং করে 1.5 গোড়া ক্যাপাসিটার লাগাই দিচ্ছে, বিধায় ঝামেলাটা হয়েছে। তো আসলে কাজ যদি আপনি পারফেক্ট না করেন তাহলে এই ঘটনাগুলি ঘটে। এই যে দেখুন, এই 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 যে দেখুন হয়েছে, একবারে বাজে অবস্থা। সেই জন্য আপনাদেরকে এটা কিভাবে ভালোভাবে করতে পারেন এটাই আমি আপনাদেরকে এটা দেখাই দিব, যাতে আপনারা ভালোভাবে এটা কাজটা করতে পারেন, কীভাবে করা উচিত। আর এখানে আপনি মনে করেন যে তারটা বাইরে তো অনেক হার্ড, তো তার কীভাবে বের করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এই দেখুন গাইস, এই যে এটা কাটা হয়ে গেছে, এই শ্রেণি দিয়ে এটাকে সমান করে কেটে নিলে, এই যে দেখুন শ্রেণি দিয়ে সমান করে কেটে নিলে মনে করেন সুন্দর করে এটা বেরোয় যাবে। এই ঘটনা, এই তারগুলো দেখে নিতে এটা ঘটনা ঘটছে, ক্যাপাসিটার বেশি হওয়ার কারণে স্টার্টিং তারটা ভালো রয়ে গেছে, রানিং তারটা চলে গেছে। আর এটার ক্যাপাসিটি অনুযায়ী ওরা ওয়ার্নিং করে নেই, এটা তারের গ্যাসটা হয়তো সাড়ে গ্যাস ছিল, হাফ গ্যাস কমাই দিচ্ছে যেখানে হাফ গ্যাস বাড়তি দেওয়ার কথা, এই জন্যই ঝামেলাটা হয়েছে। এই যে দেখুন, এখন আপনি এই সাইডে টান দিয়া এই এরকম বাড়ি দিয়ে নরম করে টান দিয়ে আপনি বাইর করে নেবেন। এই যে দেখুন, এই যে রানিং কয়েলটা খুব বাজে অবস্থায় জ্বলছে, এই যে রানিংটা বাজে অবস্থায় জ্বলছে। এভাবে ওই সাইডে কেটে নিলে আপনি তাহলে সুন্দর করে আপনি তারটা বের করতে পারবেন। এই দেখুন স্টার্টিং বেরিয়ে গেছে, ইজিলি বেরিয়ে যাবে, টান দিলে তার বেরিয়ে যাবে, তার কারণ হচ্ছে ওই সাইডে আপনি সমান করে কাটছেন। এই ঘটনা, এই যে এই খোলা কমপ্লিট। এটা ঘটনা হয়েছে নর্মাল ফাইবার দিচ্ছে, তারের কোয়ালিটি ভালো না, তার গ্যাস চিকন দিচ্ছে, সেই জন্যই এই ঝামেলাটা হয়েছে। এখন আপনারা কিভাবে ভালোভাবে করতে পারেন যাতে মোটরটা লাস্টিং করে সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব, যাতে আপনারাও পরবর্তীতে তারের গ্যাস কি দিবেন কি আসা বিষয় সেটা ভালোভাবে করতে পারেন, সেটা দেখাই দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
এই দেখুন ফাইবার ঢোকানো শেষ। এই যে কয়েলটা মাপ দিয়ে আপনার সুন্দর করে 4 ঘাটে 6 ঘাটে মাপ দিয়ে নেবেন দুই সাইডে। এই 6 ঘাটে সুন্দর করে মাপ দিয়া এটা করে তারপর আপনি ফরমায় মাপ দিয়ে নেবেন। দেখুন হয়ে গেছে। ঘাটটা একটু ছোটো তো, এটা আপনার 22 নাম্বার দুইটা তো দিতে হবে, নাহলে আপনি ইয়া করতে পারবেন না। 25 ক্যাপাসিটার, ওরা ক্যাপাসিটার বেশি দিয়েই মোটরটাকে জ্বালায় ফেলেছে। আপনাকে ক্যাপাসিটার 25-এর বেশি ইউজ করতে পারবেন না। আপনার 25 ক্যাপাসিটার দিয়ে 22 নাম্বার তার দিয়ে ডাবল দিয়ে করে দিতে হবে, যতটুকু দিতে পারেন ওইভাবেই আপনাকে করতে হবে। এই দেখুন আপনার রানিং কয়েল 8টা এক লগে করে নিচ্ছি। আমি তো জয়েন ছাড়া করি। এই যে স্টার্টিং কয়েল 4টা এক লগে, কোনো জয়েন্ট টয়েন্ট হবে না, করে নিচ্ছি কমপ্লিট করে। এটা হবে হলো আপনার 22 নাম্বার সিঙ্গেল স্টার্টিং, 22 নাম্বার সিঙ্গেল, আর হচ্ছে হলো আপনার 22 নাম্বার ডাবল 25 ক্যাপাসিটারের মোটর। এটা যেভাবে ক্যাপাসিটি করছে ওইভাবেই তো আপনাকে করতে হবে, ওর ব্যতিক্রম গেলে তো আপনার মোটর লাস্টিং করবে না। তো সেই জন্য আপনাকে এটা করতে হবে। কীভাবে আপনার কয়েল ঢোকাবেন, আমি আবার বিশেষ করে ইটালির মতো লেফট রাইট করি। লেফট রাইট করলে আপনার মোটরটা লাস্টিং করে ভালো, ওইভাবে আমি করি। এই যে এখন শুরু করবো ইনশাল্লাহ। এখানে দেখুন ঘটনা কী ঘটছে। এই যে আপনার লেফট রাইট হইলে লুপটা ডাইন সাইডে রেখে যাবেন, বাম সাইডে হবে না, ডাইন সাইডে রেখে যাবেন। আর আরেকটা জিনিস হলো যে আপনার এই যে এখানে খেয়াল করতে হবে, সেটা হলো এই যে দেখেন এখানে যে গ্রুপটা আছে, এই গ্রুপের মাঝামাঝি এই কয়েলের থেকে শুরু করে 4 নম্বর কয়েল এটা আসতে হবে এই গ্রুপের মাঝামাঝি। তাতে আপনার পোল সাইকেলটা ভালো থাকে, মোটরটা স্টার্টের সময় ভালো হয় বা ফ্রিকোয়েন্সির সমস্যা হয় না, এই জন্য মোটরটা লাস্টিং ভালো করে। এটা আপনি কয়েল ঢোকানোর সময় ফলো করতে পারেন, তাহলে মাঝামাঝি হবে আপনার। এই যে গার্ডটার মাঝামাঝি এই মাঝখানে এই যে দেখুন এই যে ইয়াটা আছে এটার মাঝামাঝি যে দেখুন 1 2 3, এটা হলো পরের কয়েলের, এই যে মাঝামাঝি গেল এই পর্যন্ত আসবে। এখান থেকে স্টার্টিং রানিং শুরু করে তাহলে দুই সাইডে পোলটা মাঝামাঝি থাকে, সেক্ষেত্রে ভালো ইয়া হয়, ওইটাও লাস্টিংয়ের একটা ব্যাপার। আর লেফট রাইট করলে আপনার মোটরটা ভালো লাস্টিং করে, সেই জন্য আমি লেফট রাইট করে দিই। এই যে আমি শুরু করছি দেখেন। আর একবারে কয়েল করে নেন, যাতে জয়েনিং থাকলে ভালো সমস্যা হতে পারে, এই জন্য আমরা জয়েন দিই না, একবারে কয়েল করি আমি। কোনো সময় আমি জয়েন দিয়ে মোটর বাঁধি না। আর এটা আপনারা করতে পারলে অনেক ভালো, কারণ জয়েনিংয়ের জন্য মোটর অনেক সময় শর্ট সার্কিট হয়ে সমস্যা সৃষ্টি হয়। এই দেখুন এই যে কী ঘটনা ঘটছে, এই যে বড় কয়েলের মাথায় যে ছোটো কয়েলের সাথে চলে আসছে, এটা আপনার ইনে ইনে জয়েন হয়ে যাবে লেফট রাইট হইলে। আর এই যে আউট রাইট সাইড হয়ে যাবে, লেফট সাইড ইয়া হয়ে যাবে, এইভাবে আপনার হবে। লেফট রাইট আপনার হলে আপনার ছোটো কয়েল আর বড় কয়েলের মাথা জয়েনিং হবে। এই যে এই সাইড, এই যে কয়েল আবার ঢুকে যাবে এখানে, এভাবে হবে। আর এই যে অর্ধেক সাইড ঢোকানো হয়ে গেছে, বাকিটা আপনাদেরকে ঢোকায় দেখাবো ইনশাআল্লাহ।
এই যে দেখুন ঘটনা কী করছে, এই যে বড় কয়েলের ইনসাইড এসে এই যে ছোটো কয়েলের ইনসাইডে ঢুকে গেছে। হ্যাঁ দেখছেন ঢুকে গেছে। এটা লেফট রাইট হলে এটা হবে। আর বেশিরভাগ সময় হয় হলো আপনার এই যে ডাইন সাইডে এখানে বড় কয়েলের লুপ বেরিয়ে আসে, আর এই পাশে বড় কয়েলের লুপ এটার সাথে জয়েনিং হয়। এভাবেই বেশিরভাগ মানুষে করে, ওইটা লাস্টিংটা অত ভালো হয় না। তো সেই জন্য আমি লেফট রাইট করি। লেফট রাইট করলে এই সিস্টেম, এটা আপনি করলে ভালো হবে বা ভালো করতে পারেন। এটা ইটালি অরিজিনাল যে পেট্রোল মোটরগুলো থাকে, ইটালি, মেরিনা, পেন্টেক্স, সায়ের সব মোটরগুলোতেই এই ওয়ার্নিং থাকে। এটা আপনি করলে লাস্টিংটা অনেক ভালো হয়। সেই জন্য আপনি যে কোনো মোটরই এভাবে ওয়ার্নিং করলে আপনার লাস্টিংটা অনেক ভালো হবে। আপনি এভাবে করতে পারেন। স্টার্টিংয়ের ক্ষেত্রেও এইভাবেই হবে, আমি আপনাকে দেখাই দিব। এই দেখুন, এই যে শেষ হয়ে গেছে। এই দেখুন লেফট রাইট করলে কি ঘটনা ঘটে। লেফট রাইট করলে আপনার ছোটো কয়েলের মাথা একটা থাকবে লুপ, বড় কয়েলের মাথা থাকবে একটা লুপ। এটা লেফট রাইটেই আপনার সম্ভব। আর আপনার যদি আপনার লেফট রাইট না করেন তাহলে এই বড় কয়েলের মাথা এসে এই বড় কয়েলের সাথে এসে জয়েন হয়ে যেত, তখন আপনার এই ছোটো কয়েলের দুটা লুপ থেকে যেত, এই পাশে একটা এই পাশে একটা। এটা হলো লেফট রাইট ছাড়া। আর লেফট রাইট করলে আপনার লংজিভিটি অনেক বেশি বেড়ে যায় আর মোটরটা অনেক ভালো চলে। আর এটা হচ্ছে ইটালিয়ান ফর্মুলা। এই ফর্মুলাটা মোটর লাস্টিংয়ের জন্য অনেক উপকারী। এই দেখুন কয়েলে যে ঢুকানো রানিং শেষ হয়ে গেছে। স্টার্টিংটাও কীভাবে ঢুকবে আমি আপনাদেরকে দেখাই দিব, যাতে আপনারা ফাইনালি বুঝতে পারেন। এই দেখুন কি ঘটনা ঘটছে। এইটাও ছোটো কয়েলের মাথা আসবে প্রথম রাইট সাইডে, এই যে লেফট সাইডে কয়েলের মাথা রয়ে গেল, এই আউটসাইডে এটা আসবে, ছোটো কয়েল রয়ে গেল, আবার বড় কয়েল এসে আউটসাইড বেরোবে। এভাবে আপনার স্টার্টিংও এইভাবে করতে হবে। এই যে দেখুন, এই যে আসছে, এই যে আসছে, এই যে দেখুন, এই যে ছোটো কয়েল রয়ে গেছে। এভাবে আপনি করবেন। আমি দেখা দিচ্ছি, বাকিটাও করে দিব এখানে। এই দেখুন স্টার্টিংও সেম ঘটনা ঘটছে। এই যে বড় কয়েলের মাথা এসে ছোটো কয়েলের মাথার সাথে যে ঢুকে গেছে, এই যে ছোটো কয়েলের মাথার সাথে ঢুকে গেছে, বড় কয়েলের মাথা এসে। স্টার্টিংও একই সিস্টেম, লেফট রাইট হলে একই সিস্টেম হবে। ছোটো কয়েলের মাথা একটা থাকবে, বড় কয়েলের মাথা একটা থাকবে, এভাবেই হবে। এই যে দেখুন স্টার্টিংয়ের ওই যে ছোটো কয়েলের মাথা একটা, এই যে বড় কয়েলের মাথা একটা, দুটো হয়ে গেছে। রানিংয়েরও একই অবস্থা, এই লেফট রাইট এই অবস্থায় হয়। এই যে অবস্থা। এইখানে আবার আরেকটা জিনিস আছে, সেটা হলো যে আপনাদের কমানোর ক্ষেত্রে আপনি লেফট রাইট করলে এই এক সাইডের থেকে দুই লুপ নিয়েই আপনি কমন করলে ভালো করবে। আর যদি মনে করেন আপনি লেফট রাইট না করতেন, সেই ক্ষেত্রে কি হতো, এই পাশের রানিং, এই পাশের রানিং নিতে হইতো, এই পাশের স্টার্টিং নিতে হইতো, নাহলে এক সাইডের থেকে যদি আপনি দুইটা নিতেন তাহলে ভাও করতো না। তো সেই ক্ষেত্রে আপনার লেফট রাইট করলে এই সুবিধা আছে, এক সাইডের থেকে দুটো লুপ নিয়ে আপনি কমান করতে পারবেন, তাইলে আপনার ভালো হবে। আর আরেকটা জিনিস হলো আপনাদের জানা না থাকলে বলি, এই মোটরটার ঘাট ছোটো, এই মোটরটা যদি 30 প্যাচ করে ডাবল তার ঢুকতো তাহলে ভালো হইতো, কিন্তু আপনি 25 প্যাচের বেশি এখানে ঢুকাইতে পারতেছেন না বা পারবেন না, আমিও পারি নাই। তো সেই ক্ষেত্রে যেটা করা যায় সেটা হলো যে যখনই আপনি মনে করেন 25 প্যাচ ঢুকাইতে হবে, তখন মোটরের রেজিস্ট্যান্স তো কমে যাবে, হ্যাঁ রেজিস্ট্যান্স বেড়ে যাবে। তো রেজিস্ট্যান্স বেড়ে গেলে আপনার রেজিস্ট্যান্স কমানোর জন্য যেটা করবেন সেটা হচ্ছে যে ওই যে আপনার 30 প্যাচ তার ঢুকানোর দরকার ছিল, ওই 30 প্যাচের মেকআপটা আপনি কেমনে করবেন? 30 প্যাচের মেকআপটা আপনার এই সাইডে কয়েলটাকে একটু বড় করে দিতে হবে। একটু বড় করে যদি আপনি কয়েলটা করেন, ওই রেজিস্ট্যান্স ক্ষমতা যদি বেড়ে যায় তাইলে আপনার ওই 30 প্যাচের ক্ষমতাটা এটা হয়ে যাবে, তাতে মোটরটা আবার লংজিভিটি ভালো হবে। তো সেই ক্ষেত্রে আপনার মনে যদি কোনো সময় চায় যে হ্যাঁ কোরের ভিতরে আরও তার ভালো ঢুকাইতে পারলে ভালো হইতো, আমি ঢুকাইতে পারতেছি না, কী করা যায়, তখন আপনি কয়েলটাকে একটু বড় সাইজ করে করবেন যাতে ওই রেজিস্ট্যান্স ক্ষমতাটা বেড়ে যায়। সেইভাবে যদি আপনি করেন তাহলে আপনার মনে করেন যে মোটরটা ভালো লাস্টিং করবে। আর এই যে দেখুন এই হয়ে গেছে এখন কমপ্লিট ইনশাল্লাহ। আপনার লুপ দিয়ে স্পট ঝালাই দিয়ে দিতে হবে, ওইটা আর না দিলাম। এই যে লুপ হয়ে গেছে, আপনি লুপ দিয়া স্পট ঝালাই দিলে ভালো, রাং দিয়েও ঝালাই দিতে পারেন, রাং অনেকদিন পরে নষ্ট হয়ে যায়, তো স্পট ঝালাই দিলে আর স্পট করার সুযোগ থাকে না, তারটাও ভালো লাস্টিং করে। আর অবশ্যই আপনারা তারটা একটু ভালো কোয়ালিটির তার দিয়ে করবেন। আর না বুঝলে অবশ্যই আমাকে যদি কোনো কেউ ইনফরমেশনের দরকার হয় জানাবেন, অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিব। আর আমার ভিডিওর সাথে থাকবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে হলো যে আমি অত কাট সিট করে এডিট মিডিট করে ভিডিও ছাড়তে পারি না, ওইটা আমার দরকারও নাই, আমি মানুষকে শেখার জন্য দিই। তো সেই জন্য আমি ওই বাটপারিও করতে চাই না, তার কারণ এডিট মিডিট করে এটা সেটা করে ওগুলো একটা ধোকার পর্যায়ে পড়ে, ওগুলো আমি করতে চাই না, আর আমি করার আমার উদ্দেশ্যও নাই। সেই জন্য আপনারা যদি এটা দেখে ওরকমের ভালো না লাগে বা ইয়া না লাগে আমাকে মাফ করবেন, আমি ওইভাবে ওই এডিট মিডিট করে ভালোভাবে ওইটা পারি না, অত হাই কোয়ালিটি আমি পারি না, বুঝিও না, সাদা মাথা লোক ভাই, আপনাদের শিখার্থে আমি এটা দিই। তো thank you very much.